কাছে আসেন, নাহলে আবার বুঝতে পারবেন।
দুজনে দুটো।
ওষুধ ওদের ব্যাপার, ওদের ওষুধ দিচ্ছে, ওদের খাওয়ার পরে
এটা টেস্ট করতেছে হচ্ছে অ্যামোনিয়া, পুকুরে অ্যামোনিয়া বা গ্যাস আছে কিনা সেটা।
হুম
জয়নি। তাই দুধ তো বাসার থেকে আমি তো চলে আসছি হলো নাগরপাড়া। আপনার কি দরকার? কতক্ষণ?
মোটামুটি তিনটা রিএজেন্টই দেওয়া শেষ। এখন এটা হচ্ছে আমরা কিছুক্ষণ রেখে দিব আর কি, রেজাল্টের জন্য কিছুক্ষণ রেখে দিব।
আচ্ছা, বাসায় আমি ফোন দিয়ে বলি কার। আচ্ছা, আমার নাতনি আছে তো, ফোন দিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা, এটাতে এখন আমরা একটু পিএইচটা মারব।
এটা কি রে, একটু বাদ যাবো না? হ্যাঁ, এই গেদা বাদ যাবো না? যা বাদ যা বাবা, যা, তোর মা থাকে দি।
পিএইচ এর রেজাল্টটা মোটামুটি ইনস্ট্যান্ট চলে আসে। এটাতে পিএইচ আছে হচ্ছে আপনার এইট পয়েন্ট ফোর।
ডাক ডাক ডাক, এই
হুম হুম
ওই যে আগে খাসি খাসি আছে তা
আর অ্যামোনিয়ার যে রেজাল্টটা এইটা একটু সময় লাগে।
কি বাসের বেটার নাম কি?
মোটামুটি অ্যামোনিয়াও কিছুটা পাওয়া গেছে।
হ্যাঁ রন্টু।
এখানে অ্যামোনিয়া আছে পয়েন্ট ফাইভ, থাকতে হবে হচ্ছে জিরো, কিন্তু
হ্যাঁ, জীবনের
হ্যাঁ হ্যাঁ।
এই যে একটু সবুজ হয়ে আসতেছে, এটা আরো সবুজ আসলে তাহলে এক দুই এরকম অ্যামোনিয়া বের হয় আর কি।
এইখানে খাসি খাসি সবাই আমাদের
এখন মোটামুটি পয়েন্ট ফাইভ পর্যন্ত রেজাল্ট দিচ্ছে।
ওই দুধ করা বেশি হবে ভালো ভালো।
তাতে কি ভালো বুঝতেছেন নাকি?
আমি তো ওই দুধ বাইশ কেজি হবে, ওরা
না, একটু একটু সমস্যা আছে, একটু গ্যাস আছে পুকুরে।
আচ্ছা, সমস্যা আছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পুকুরে একটু গ্যাস আছে, পিএইচ ঠিক আছে,
কাজে হবে।
ও,
পিএইচ ঠিক আছে, ওই আর কি মোটামুটি। তো ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, ধন্যবাদ ভাই।
আচ্ছা।